একটা প্যান্ট গায়ে দিলাম আর একটা শার্ট পরলাম, এই আমার একটা কম্বিনেশন। একটা শার্টও লাগবে, একটা প্যান্টও লাগবে, তাহলে আপনি রুমের বাইরে বের হইতে পারবেন। আদারওয়াইজ কি রুমের বাইরে বের হইতে পারবেন? 40টি উপায়ে করতে পারবেন। এখন কোন ফিউশন আপনার ভাল লাগে ভাই, এটাকে ফিউশনও বলা হয়, মানে পোশাকের মিল আর কি। Wendy has 5 pant and 8 shirt, তার মানে ওয়েন্ডির 5টি কি আছে, প্যান্ট আছে এবং 8টি শার্ট আছে। খুবই মজার একটা কোশ্চেন, আমার তো মনে হচ্ছে এই টাইপের কোশ্চেন আপনি পরীক্ষায় হলে পেয়ে যাবেন। এখন বলতেছে how many different combinations can be she make with this item, মানে এই দুইটা আইটেমকে কম্বাইন্ডলি যে সে যদি কাজ করে তাহলে সেটা কত ভাবে করতে পারবে। আপনি তো এই প্রশ্নের মানেই বুঝতেছেন না আসলে কিভাবে করবেন। প্রশ্নে না হয় বলে দিচ্ছে কম্বিনেশন, তার মানে কম্বিনেশন দিয়ে করতে হবে, তাহলে কি গল্পটা আসলে কি, এটাই কিন্তু অনেকে ধরতেই পারছেন না। আমি একটু বলে দিই আপনাকে এটা কোন কম্বিনেশনের কথা বলছে। আচ্ছা, 5টা কি আছে, প্যান্ট আছে, ঠিক আছে, তার মানে আপনার 5টি প্যান্টের কথা বলতেছে। ওকে, এরকম আপনার 5টি প্যান্ট আছে এরকম করে, আর শার্ট আছে কয়টা? শার্ট আছে হচ্ছে 8টা শার্ট আছে, এখানে 8টি শার্ট আছে, ঠিক আছে। আমরা এখানে শার্ট আর আঁকতে পারছি না খুব ভালোভাবে, আপনারা ওইভাবে নিয়েন না, যেই হোক একটা কিছু ধরে নেন এখানে, ধরেন এইভাবে আমরা দিলাম, তাহলে সহজে বুঝে যাচ্ছে, আমি আর এত কিছু করছি না। এখন দেখেন এই প্যান্ট আর এইখান থেকে শার্ট, তার মানে প্যান্ট কয়টা? প্যান্ট হচ্ছে 5টি, 5টি প্যান্ট থেকে আর 8টি হচ্ছে কি শার্ট। এই দুইটাকে কম্বিনেশন করলে আপনার গায়ে কি শুধু প্যান্ট পরবেন? এটা বিষয়টা বোঝার চেষ্টা করেন। আপনি একটা প্যান্ট পরবেন আর একটা কি শার্ট পরবেন, তাহলেই তো এটা একটা কম্বিনেশন হবে, না শুধু প্যান্ট পরে বেরিয়ে পড়বেন না, অথবা শুধু শার্ট পরে বের হয়ে পড়বেন, বিষয়টা তো তাই না। আশা করি বুঝতে পেরেছেন। তার মানে আমার একটা শার্টও লাগবে, একটা প্যান্টও লাগবে, একটা শার্টও লাগবে, একটা প্যান্টও লাগবে, তাহলে আপনি রুমের বাইরে বের হইতে পারবেন। আদারওয়াইজ কি রুমের বাইরে বের হইতে পারবেন? বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন তাহলে কি বলতে চাচ্ছে। তার মানে আমরা আসলে এই কাজটা, এই কার্যটা সম্পাদন করতে পারি, অথবা এই সিলেকশনটা আমার কি হইতে পারে, একটা প্যান্ট গায়ে দিলাম, একটা প্যান্ট গায়ে দিলাম আর একটা শার্ট পরলাম, এই আমার একটা কম্বিনেশন, তাহলে আমি বাহিরে রুমের বাইরে যেতে পারবো। তাহলে এই কম্বিনেশনটা, এই বাছাইটা কত ভাবে হইতে পারে, যেখানে আমার 5টা প্যান্ট আছে আর 8টা শার্ট আছে। তার মানে আমি কি করব, এই 5টি প্যান্ট থেকে একটি প্যান্ট নিব। আমার কিন্তু সিলেকশন শেষ হয় নাই, এটা একটা অধীন ঘটনা। আমি ক্লাসে অনেকবার বলছি, অধীন ঘটনা হইলে গুণ করতে হয় আর স্বাধীন ঘটনা হলে যোগ করতে হয়। তার মানে আমার কিন্তু এখনো সিলেকশন কমপ্লিট হয় নাই, it's dependent event, এটা একটা অধীন ঘটনা। কারণ আপনি কি শুধু শুধু কি করলেন, প্যান্টটা সিলেক্ট করলেন, তার মানে মাত্র আমার প্যান্ট সিলেক্ট হলো, আমি কি এই জাস্ট এই প্যান্ট পরে বের হয়ে যাব নাকি?
না। তাহলে আমার কি লাগবে? এন্ড এবং একটা শার্ট লাগবে। আমার শার্ট আছে কয়টা? 8টা। তার থেকে আমি নিব কয়টা? একটা। সেটা কিভাবে নিতে পারি? 8C1। এইবার আপনার একটা শার্ট এবং একটা প্যান্ট মিলে একটা কম্বিনেশন হয়েছে। এইবার আপনি বাহিরে বের হইতে পারবেন, ঠিক আছে, এই কম্বিনেশনের মাধ্যমে। তাহলে এই যে আপনি কার্যটা সম্পাদন করলেন সেটা কতভাবে হলো? ইয়েস, সেটা হলো হচ্ছে 5C1 into 8C1, that means 5C1 মানে হলো 5, এটার ভ্যালু, 8C1 এর মানে হচ্ছে 8, তাহলে 5 8 কত? 40। তার মানে এই কম্বিনেশনটা আপনি, এই বাছাইটা, একটা প্যান্ট একটা শার্ট, কত উপায়ে করতে পারবেন? 40টি উপায়ে করতে পারবেন। এখন কোন ফিউশন আপনার ভাল লাগে ভাই, এটাকে ফিউশনও বলা হয়, মানে পোশাকের মিল আর কি। সেই কোন ফিউশন, 40টা ফিউশন হইতে পারে। এখন কোনটা আপনি, কোন ফিউশন আপনার ভাল লাগতেছে শার্ট আর প্যান্ট, সেটা আপনার বিষয়। আশা করি বুঝতে পেরেছেন। এটিই হচ্ছে কম্বিনেশনের কাজ। যারা আমার বেসিক ক্লাসগুলো করেছেন তারা এই বিষয়গুলো খুব সহজে অ্যাবজর্ব করতে পারছেন বা রিয়েলাইজ করতে পারছেন হোয়াটস হ্যাপেনিং here.